দীর্ঘদিন গণতন্ত্রের জন্য যে সংগ্রাম এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে রক্তঝরা সংগ্রাম দেশে হয়ে গেল বিগত বছর ধরে ফলশ্রুতিতে এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচন অবাধ সুষ্ঠ এবং ইনক্লুসিভ হবে এটাই সবার বিশ্বাস এই বিশ্বাস মাথায় রেখেই বিভিন্ন রাজনৈতিক দল এবং গণতন্ত্র বনা নেতাকর্মী তারা নির্বাচনী প্রচার অভিযানে নেমেছেন এবং তারা কাজ করছেন কিন্তু এরপরেও আমরা কিছু কিছু বিষয় আমাদের আমাদেরকে হত হতবাক করছে আমাদেরকে বিস্মিত করছে একটি রাজনৈতিক দলের আচার আচরণ এবং বক্তব্য নিয়ে তারা আসলে কি করতে চান আর দেশটাকে কোথায় নিয়ে যেতে চান এ ব্যাপারে তারা নিজেরাই কনফিউজ কিন্তু হয়তো তাদের নিজেদের ভিতরে কোনো গোপন পরিকল্পনা রয়েছে কোনো মাস্টার প্ল্যান রয়েছে যেটি তারা বাস্তবায়ন করার জন্যই ইচ্ছাকৃতভাবে কনফিউশন তৈরি করছেন সংশয় তৈরি করছেন জনমনে একবার সেই রাজনৈতিক দলটির প্রধান আমির তিনি বলেছেন যে নারীদের কর্মঘন্টা কমিয়ে দেবেন তারা ক্ষমতায় যেতে পারলে আবার আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে দেখছি যে তিনি বলছেন না এই ধরনের কথা আমরা বলিনি আমি অন্যভাবে বলেছি এই যে দ্বিচারিতা এটি বিস্মিত করছে এটা জনগণের মধ্যে এক ধরনের সংশয় তৈরি করছে মানুষকে বিভ্রান্ত তৈরি করছে বিভ্রান্তি তৈরি করছে এখানে কর্মক্ষেত্রে বিশেষ করে যে সেক্টরে নারীর সংখ্যা বেশি প্রায় পঞ্চাশ শতাংশ বিশেষ করে গার্মেন্টস সেক্টরে তাদের প্রথম কথাই যদি ঠিক থাকে তাহলে ওই কথার পরিপ্রেক্ষিতে তারা দিয়েছিলেন যে সন্তান লালন পালন ইত্যাদির কারণে নারীদের সময় দিতে হয় তাহলে আজকে আমাদের প্রধান যে রপ্তানি আয় গার্মেন্টস সেক্টর সেই গার্মেন্টস সেক্টরে নারীরা নিয়োজিত রয়েছেন প্রায় পঞ্চাশ শতাংশ তারা কি করবেন তারা কিভাবে এই সেক্টরে যে অবদান রাখছেন পরিশ্রম করে এই সেক্টরকে এমন একটি ভায়বল করেছেন যে আমাদের একটা বিপুল রপ্তানি আয় হয় এই সেক্টর দিয়ে আর সন্তান লালন পালনের দায় কি শুধুমাত্র আজকের এই যুগে শুধুমাত্র কি মায়ের নারীদের কাজের মধ্যেই থাকবেন আর নারীরা কাজ করতে আসলে কাজ যতটুকু কাজ করবেন করবেন এই কারণে তারা বলছেন কর্মঘণ্টা কমিয়ে দেবেন আর কারণ তাদের সন্তান লালন পালন করতে হয় সন্তান লালন পালনে কি পুরুষের কোনো দায়িত্ব নেই পুরুষকে সেই দায়িত্ব কিছু শেয়ার করতে পারে না সভ্যতার এই যুগে সমাজ প্রকৃতি যখন এগিয়ে গেছেন এগিয়ে যাচ্ছে তখন এই কথা বলে আপনারা এই সমাজটাকে কোথায় নিয়ে যেতে চান কোন পর্যায়ে নিয়ে যেতে চান আবার এখন তাদের আমির বলছেন যে না এই কথা আমি বলিনি আল জাজিরা সুস্পষ্টভাবে এখানে এসছেন তাহলে নারীর যে অধিকার আমাদের এখন যে সংবিধান এর মধ্যেও আছে যে শেখ হাসিনা এটাকে এত কাটা ছেঁড়া করেছে তার নিজের মতো স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ কায়েমের পরেও যতটুকু অধিকারের যে কথাটি আছে সেখানে মানুষের নাগরিক অধিকার নিয়ে সংবিধানে তাদের মৌলিক অধিকারের যে নিশ্চিত করা দরকার সে কথাটি রয়েছে তাহলে কি সেটি থাকবে না আপনারা ক্ষমতায় আসলে বা আমরা এই এই অধিকারগুলো আরো বাড়ানোর জন্য নারী পুরুষ ভেদ প্রত্যেকেরই মানুষের তাদের অধিকার আরো নিশ্চিত করার জন্য যে কথাগুলো এই গণতান্ত্রিক আন্দোলনে আমরা সবাই বলেছি সেটার কি কোনো মূল্য থাকবে না যেখানে তাদের একজন নেতা স্বয়ং আমিরের উপস্থিতিতে বলেছেন যে পার্লামেন্টে ইসলামী আইন দিয়ে চলতে হবে এটাও আপনি সাংবাদিকের সামনে বলেছেন আমির যে এটা তার ব্যক্তিগত বিষয় এখানে আমার কোনো মানে কাটিয়ে গেছেন আর কি আমার এই বিষয়ে কোনো মতামত নয় তবে আমি মনে করি যে না এইভাবে আমি এটার সাথে একমত নই উনি বলেছেন ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন আর কি নামার সাথে কথাটা দাঁড়ায় এরকম যে আমি এই ব্যাপারে এখনো একমত নই তো আপনার উপস্থিতিতে বলেছেন তো এই যদি ঘটনা হয় তাহলে আপনারা মানে রাজনীতি এবং সামনে নির্বাচনকে কেন্দ্র করে এখনো যে কথাগুলো বলছেন সেখানে আপনার নিজেরাই কোন সুচিন্তিত একটি সিদ্ধান্তের কথা বলছেন না বরং আপনারা আপনাদের পাতে ঝোল ঢালার জন্য যা কিছু করা দরকার সেই কাজগুলোই আপনারা করার চেষ্টা করছেন এখানে সুস্পষ্টভাবে নারীর যে অধিকার নিশ্চিত করা সেটাও কিন্তু ওই ইন্টারভিউতেও বেরিয়ে আসেনি কারণ জামাতের কোনো নারী সেই সংগঠনের প্রধান হতে পারবেন না এটা অবশ্য আমি খুব হয়ে করেছি হয়তো সংসদ সদস্য হতে পারবেন সবকিছু হতে পারবেন কিন্তু প্রধান পদে যেতে পারবে না অথচ বাংলাদেশের একটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার প্রধান ছিলেন একজন নারী চুয়াল্লিশ বছর এবং যে মহিলাটি ছিল ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ একজন নারী যিনি তার বক্তব্যের এবং কাজকর্মের শুরুতেই আল্লাহর নাম ছাড়া তিনি কাজ শুরু করতেন না এবং তার নেতৃত্ব আজকে সুবেদিত সারা বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত ছিল অত্যন্ত জনপ্রিয় ছিলেন সেই নেত্রী তার নাম বেগম খালেদা জিয়া তার নেতৃত্বে এদেশের জনগণ কোটি কোটি জনগণ বিএনপিকে বারবার ক্ষমতায় নিয়ে এসছে সমর্থন জানিয়েছে তাহলে আজকে আপনারা নারীদের নারীদের নিয়ে সম্পর্কে তাদেরকে দিয়ে আপনারা ভোট চাওয়াচ্ছেন এবং তাদের কাছ থেকে ভোট চাচ্ছেন আপনাদের নিজেদের মধ্যেই গলদ রয়েছে আপনারা যদি কোনোভাবেই আপনাদের হাতে যদি ক্ষমতা আসে এদেশে বেশি বিপন্ন হবে নারীরা তার কিছু প্রমাণ রয়েছে কারণ তাদের পরিপূর্ণ বিকাশ আপনারা চান না তারা একটি রাজনৈতিক দলের নেতৃত্ব দিক এটা আপনারা চান না তারা একটি রাষ্ট্রের নেতৃত্ব দিক এটা আপনারা চান না এখন ভোট পাওয়ার জন্য আপনারা নানা ধরনের বিভ্রান্তি তৈরি করছেন এবং আপনাদেরই এক একজনের মুখ থেকে এক এক ধরনের কথা বেরিয়ে আসছে আর প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য এহেন শব্দ বাজে শব্দ নেই ইতর শ্রেণীর শব্দ নেই যেটা আপনারা ব্যবহার করছেন না আপনাদেরকে শুধুমাত্র একটি উদাহরণ আমি এখনই দিচ্ছি